আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, আজ আমি একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো খুবই অল্প উপকরণের সাহায্যে। দেখুন দর্শক, চুলায় আমি হাঁড়ি দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি। দেখুন, এতে আমি এই যে তেল দিয়ে দিচ্ছি। এখানে লাউ সিদ্ধ করে রেখেছি, একটু বড় টুকরা করে নিয়েছি। লাউগুলো সিদ্ধ করে ফেলেছি যেন আমার রেসিপিটা দ্রুত হয়ে যায়। এখানে দেখুন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ আছে, এগুলো ভেজে নিব। ও, আমার একটু ফ্রিজে যেতে হবে। তো আদা বাটা নিতে হবে। আদা বাটাটা নিয়ে আসছি। দেখুন, আদা দিয়ে দিয়েছি। চুলাটা একটু কমিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেখুন, অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে আমি একটা লাউয়ের বেশি পরিমাণটাই কেটে নিয়েছি, রান্না করে নেব। এখানে আমি এই যে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, এই যে মাছগুলো দিয়ে ভেজে নেব। এখানে দেখুন একটু মশলার গুঁড়ো আছে, এখান থেকে একটু দিয়ে দিচ্ছি, অল্প করে, আর দিব না।
পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সহ আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন এতে লাউগুলো দিয়ে দিব, সিদ্ধ করে রাখা লাউগুলো। দেখুন দর্শক, এই যে লাউটা কি সুন্দর করে একটু বড় করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু ঝোল করব, তাই একটু পানি দিয়েছি পরিমাণে বেশি। দেখুন কি নাইস দেখা যাচ্ছে। এভাবে আপনি ইচ্ছে হলে সুন্দর করে লাউ দিয়ে, অল্প চিংড়ি দিয়ে লাউ রেসিপি করে নিতে পারেন। এই রান্নাটা আমার অতি দ্রুত এবং সহজ হয়ে যাবে। লবণ দিয়েছি লাউ সিদ্ধের সময়, আর সামান্য একটু লবণ দিব। এই যে দেখুন কি নাইস হয়েছে। অনেকে লাউ তরকারি শক্ত খায়, কিন্তু আমার কাছে লাউটা সফট হলে ভালো লাগে, তাই আমি আগে সিদ্ধ করে নিয়েছি। 15 মিনিট সিদ্ধ করেছি লাউটা লবণ দিয়ে। আর লাউ সিদ্ধের সময় এক পিস দারচিনি দিয়েছি সাথে, এক পিস দারচিনি দিয়ে নেবেন, লাউটা সেন্ট হয়ে যাবে। তারপরে রাঁধুনির পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে চিংড়িটা কষিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিবেন। এটা খেতে খুবই টেস্টি হয়। দেখুন কি সহজে রান্নাটা হয়ে গেল আমার। লাউটা সিদ্ধ আছে, পেঁয়াজ, চিংড়ি মাছ এগুলো সিদ্ধ হয়ে যাবে, রেসিপিটা হয়ে যাবে। আমি তুলে নেব এটা। এখন দেখুন দর্শক, আমি এখানে যে মাছগুলো ভেজে নিব। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এটা 8-10 মিনিট হলে আমি এটা তুলে নিব চুলা থেকে। দেখুন কি নাইস হয়েছে। একটা টমেটো দিয়েছি সাথে, অল্প কিছু চিংড়ি, রাঁধুনির পাঁচফোড়ন, রাঁধুনির গুঁড়া মশলা সব কিছু দিয়ে আমি এই যে লাউটা বসিয়েছি।
অনেক মজা হয়েছে। এ ধরনের তরকারি হলে আর অন্য কিছু লাগে না, এটা দিয়ে ভাত খেয়ে ফেলা যায় আরামে। চুলা এখানে হাঁড়ি দিয়েছি, মাছ ভেজে নিব। মাছ ভাজার উপকরণগুলো দিয়ে দিলাম। তেল দিয়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিচ্ছি। আদা দিয়ে দিলাম। দেখুন, লাউটা হয়ে আসছে। গরমে এ ধরনের হালকা পাতলা খাবারই ভালো। মাছটা একটু ভেজে নিচ্ছি, যার ইচ্ছা হবে মাছ খাবে। আমার মেয়ে আবার মাছ ভাজাটা পছন্দ করে, মাছ হলেও ভাতটা খেতে পারে আরামে। দেখুন, ভেজে নিয়েছি আমি মশলাটা, আর ভাজবো না। মাছগুলো দিয়ে দিচ্ছি। আজ আমি আমার মাছ ভাজিটা এইভাবে করে নেব। এতে আপনার মশলাটা বেশি পোড়া গেল না, মাছটাও পুড়ে যাবে না। আর একটু তেল দিয়ে দিব।
মাছ ভাজিটাতে আমি টমেটো ব্যবহার করব। মাছটা ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে দিব, তারপরে 10-15 মিনিটের মতো রাখবো, সিদ্ধ হয়ে এলে তুলে নিব। মরিচের গুঁড়া দিব। প্রিয় দর্শক, আমার লাউটা হয়ে গিয়েছে, এটা আমি এখন চুলাটা বন্ধ করে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম মাছের জন্য, আর একটু দিব। এই যে লাউটা দেখুন একদম মাখা মাখা হয়েছে, আর ঝোল আর শুকাবো না, এই যে তুলে নিব। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, রেসিপিটা হয়ে গিয়েছে। এখন এই মাছটা করে নিব। প্রিয় দর্শক দেখুন, আমি লাউটা সিদ্ধ করে রাখাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল। লাউটা খুব টেস্ট হয়েছে আল্লাহর রহমতে। দেখুন দর্শক, মাছটা ভাজা হয়ে গেছে। আমি এখন এতে পানি অ্যাড করে দিব। পানিটা গরম হয়ে এলে আমি টমেটোটা অ্যাড করে দিব। এরপর আমি এভাবে 15 মিনিট সিদ্ধ করে নিব। মাখো মাখো করে রান্না করে নিব তরকারিটা। দেখুন কত ইজিভাবে মাছটা বসিয়ে দিলাম। আমরা তো অনেক বেশিরভাগ সময় মাছ ভেজে নিই, আমি মাছটা মাঝে মাঝে ভাজি, এভাবে কষিয়ে বসিয়ে দিই। আর আমরা এই মাছটাই বেশি পছন্দ করি, সফট যে মাছটা, শক্ত শক্ত আর পোড়ানো মাছটা আমরা লাইকও করি না, ওইটা হেলদি না, তেল পুড়ে যায়, মাছটাও খেতে টেস্ট থাকে না। লবণ দিয়ে দিবে এতে। যারা এখন আমার সাথে আছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসলে আমরা রান্নাটা যখন দেখি ধৈর্যের সাথে দেখি শেখার জন্য।
লাউটা আমি ঢাকি নাই, ঢাকলে যে এটার একটা সবুজ কালার আছে, এটা চলে যায়, তাই এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এটা খোলা রাখবো। দেখুন দর্শক, আমার মাছটা ফুটে এসেছে। আমি এই পর্যায়ে আমার টমেটোগুলো ঢেলে দিচ্ছি। এখানে আপনি যদি একটু ধনেপাতা ইউজ করতে পারেন আরো ভালো হয়। তো ধনেপাতার শেষ মরশুম, আজকে বাসায় নাই, আর দেওয়া হচ্ছে না। এখানে দেখুন, এই যে মশলাগুলো দিচ্ছি, এটা সব মশলা আছে এখানে। হয়ে আসলে আমার রেসিপিটা তুলে নিব। দেখুন, সহজেই আমার রান্নাটা হয়ে যাচ্ছে। লাউ রেসিপিটাও তাড়াতাড়ি হয়ে গেল, আবার মাছটাও তাড়াতাড়ি হয়ে যাবে। গরম তো, গরমে রান্নাঘরে কম থাকাই উত্তম। লাউটা সিদ্ধ করার সময় আমি ঘরে চলে গিয়েছিলাম, তাই গরম কম তখন ফিল হয়েছিল। এসে এখন অল্প সময় আমার রাত দুইটা রেসিপি করে ফেললাম। এটা রুই মাছ। মাছগুলো রমজান মাসে এনেছিল, এখনো আছে। রমজানে তো ঈদ গেল, আবার বাড়ি গিয়েছিলাম, খাওয়া হয় নাই। মাছগুলো এখন খাচ্ছি। আর যে গরম পড়ছে, হালকা পাতলা ভাজিগুলো করে দিনটা কোনো রকম কাটাই নিচ্ছি, সবজি ভাজি, ডিম ভাজি।
প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। এতে আমি একটু উপকৃত হলাম, আবার আপনিও আমার রেসিপিগুলো পরবর্তী কিছু দেখতে চাইলে আমার পরবর্তী কাজ যখন করি তখন নোটিফিকেশন আকারে আপনার কাছে প্রথমে চলে যাবে, তখন আপনি ইচ্ছে হলে দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, হালাল খাবার খাবেন, হালাল পথে চলবেন, আল্লাহর পথে চলবেন, তাহলে আপনার প্রতিদিনের খাওয়া, প্রতিদিনের আমল আল্লাহর দরবারে কবুল হবে, আবার আপনি বেহেশতি হবেন। দেখুন দর্শক, আমরা আজকে যেটা খাই কালকে কিন্তু এটা ভুলে যাই। এভাবে একদিন একদিন করে কিন্তু আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, আমরা তো ফিল করি না। তাই আসুন আমরা সকলে সৎ পথে চলি, সৎ কাজ করি, একে অপরকে কোনো দোষারোপ না করে প্রকৃত মোমেন হিসাবে ইমানদারের পথে চলি, ইমানের পথে চলি, নিজেকে আলোকিত করে নিয়ে অপরকে আলোর পথে আহ্বান করি, তবেই আমরা পরকালে জান্নাতি হব। অনেক টেস্ট হয়েছে। দেখুন দর্শক, আমি খুবই স্বল্প সময়ে দুইটা রেসিপি করে নিলাম। ইচ্ছে হলে আপনি এভাবে রুই ফিশ দিয়ে, টমেটো দিয়ে একসাথে সব মশলা সহ ভাজা করে, মাছ ভাজা করে টমেটো দিয়ে এভাবে রুই ফিশ করে নিতে পারেন। আবার অল্প চিংড়ি দিয়ে সুন্দর করে এমন করে লাউ তরকারি করে নিতে পারেন। লাউটা একটু বড় বড় করে কাটবেন, সিদ্ধ করে নেবেন আগে। অল্প একটু ঢেকে দিলে ভালো হয় মাছটা একটু। অল্প একটু আমি 2-3 মিনিট একটু ঢেকে দিলাম।